সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 5মে রোজ সোমবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ফুটকিবাড়ি হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ফুটকিবাড়ি হাটে প্রচুর মরিচের আমদানি হয়, প্রচুর মানুষের সমাগম। সরাসরি কৃষকের কাছ থেকে আমরা মরিচ ক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষে মানুষ আর মরিচ, প্রচুর মরিচ। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। পঞ্চগড়ের শুকনো মরিচ মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মরিচটা হচ্ছে চিকন মরিচ, চিকন সেকা মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল মরিচ। এটা আজকের বাজারে গত হাটের থেকে কেজিতে প্রায় আজকের বাজারে 10 টাকার উপরে বেড়ে গেছে। এই চিকন সেকা মরিচ আজকে 4800 থেকে 5000। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে এটা কারেন্ট মরিচ। কারেন্ট পঞ্চগড়ের সর্বোচ্চ মানের সর্বোচ্চ ঝাল যে মরিচটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য, এটা আজকের বাজারে 6800 থেকে 7000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো মরিচের বাজার ক্রমাগত এখন হয়তো বা বেড়েই যাবে, কেননা আমদানি অনেক কমেই গেছে, তার উপরে ক্রেতা বেশি, বিক্রেতার চেয়ে ক্রেতা বেশি। আর স্টোরের যারা মরিচ ক্রয় করেন তেনারা আজকে অনেক মরিচ ক্রয় করে ফেলছেন। তো স্টোর করার পারফেক্ট সময় এটা, আপনারা চাইলে স্টোর করতে পারেন। তবে এই বছরে স্টোরের জায়গা কিছুটা কম থাকার কারণে স্টোর পার্টিগুলো তেমন ঢুকতে পারে নাই। এখন আবার শুরু হয়ে গেছে স্টোর করার সময়। তো আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। 100% বিশ্বাসের সাথে মরিচ কেনাকাটা করতে পারবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার আপনাদের জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।